আজকে এমন একজন মহিলার কথা বলবো যিনি একটা সময় তো খুবই সুস্থই ছিলেন, কিন্তু ক্যান্সার ক্যান্সার করতে করতে কীভাবে মৃত্যুর কোলে ঢলে পড়লো, ওনার সমস্ত পরিবারটাই শেষ, সেটা নিয়েই বলবো। তো মহিলাটার বয়স আনুমানিক 32 থেকে 34 বছর। তো ওনার দুটা সন্তান ছিল, একটা ছেলে একটা মেয়ে, দুজনেই স্কুলে পড়তো। স্বামী একটা সরকারি কাজ করতো, চরণ চাকরি যেটা বর্তমানেও আছে সেটা করতো। তো হঠাৎ একদিন মহিলার বুকের মধ্যে প্রচণ্ড ব্যথা হয়। তো ব্যথা হওয়ার কারণে সাধারণভাবে তারা সামনে গিয়ে একটা মেডিকেল শপ থেকে কিছু একটা এনে দিয়ে দেয়। সে ওষুধটা খায়, কিছু কম থাকে, তারপর আবার ব্যথা বেড়ে যায়। তারপর তারা সামনে একজন ডাক্তারের কাছে যায়, উনি দেখেন, বিভিন্ন প্রকার টেস্ট দেন। টেস্ট আসলো, আসার পর ওই ডাক্তার বলল যে তুমি এখন অঙ্কোলজিস্টের কাছে যাও, রেফার করে দিল। অঙ্কোলজিস্ট হচ্ছে গিয়ে ক্যান্সারের ডাক্তার। তো তারপর তারা অঙ্কোলজিস্টের কাছে গেল, যাওয়ার পর অঙ্কোলজিস্ট দেখলো, দেখার পর প্যাট স্ক্যান, বায়োপসি এই ধরনের কিছু কিছু টেস্ট দিল, যেটা আমি ব্যক্তিগতভাবে সবাইকে না করে থাকি, অন্য ধরনের টেস্ট করার কথা বলে দিই, ব্লাড বেস। তো তারপর তারা বায়োপসি করলো, করার পর শরীরে সমস্যা আরও বেড়ে গেল। বেড়ে যাওয়ার পর অঙ্কোলজিস্টের কাছে আবার গেল। তখন যাওয়ার পর যেটা বললো, দেখে বললো যে হ্যাঁ, ওটা ক্যান্সার সেল তো স্প্রেড হয়ে গেছে, অপারেশন করিয়ে নিন। তারপর তারা অপারেশন করলে পরেই সব কিছু ঠিক হয়ে যাবে। অপারেশন করিয়ে নিল ওরা। করানোর পর কিছুদিন যেতে না যেতেই আবার প্রচণ্ড ব্যথা। তারপর আবার গেল, যাওয়ার পর কি দেখলো যে ডাক্তার বলল যে আবার ক্যান্সার সেল গ্রো করছে, আবার কেমো নিতে হবে। দ্বিতীয়বার কেমো নেওয়া শুরু হলো। প্রথমবার তো অপারেশন হলো, এবার কেমো নেওয়া শুরু হলো। অনেকগুলা কেমো নেওয়ার পর শরীরের সমস্ত লোম চুলগুলো যে আছে এগুলো পড়ে গেল, শরীর কালো হয়ে গেল, হিমোগ্লোবিন ডাউন হয়ে গেল, শরীরের অবস্থা খুবই খারাপ, খেতে খেতে পারছে না। এরকম করতে করতে 6 মাস 1 বছর চলে গেল। রোগী একটা মোটামুটি স্টেবল আছে, চলছে। আবার ব্যথা শুরু হলো, আবার ডাক্তারের কাছে গেল, তারা কি বললো, আবার কেমো নিতে হবে। তারপর রুগী অ্যাজ it is তাদের কথা মতো আবার কেমো নিতে শুরু করলো। নিতে নিতে এমন একটা সময় এসে গেল যখন ডক্টর বললো আমাদের আর হাতে কিছু নেই, আপনারা চলে যান বাড়ি নিয়ে রুগীকে সেবা শুশ্রূষা করুন। তারপর ওই রুগীটা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলে আমাকে বলছে আমি 2 বছর ধরে দেখছি এই সেই এই সেই সব কিছু ঘটনা, তো এখন কি করব? তা আমি বললাম আমি কি করব, আমার কি করার আছে? 2 বছর ধরে দেখছে, আসার জন্য বিশ্বাস হচ্ছিল না, টাকাটা তো নষ্ট হয়ে যাবে। আমি তো অনেক বেশি টাকা চার্জ করি না, কিন্তু হসপিটালে গিয়ে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চার্জ করলে তো মানুষের গায়ে লাগে না, সেটা তো ভালোর জন্য দিচ্ছে। আর আমার কাছে এসে টাকা অল্প কিছু টাকা দিতেই মানুষের গা জ্বলে যায়, কারণ আমি তো টেস্ট ফেস্টও করাই না, ডাইরেক্ট সত্যি কথা বলি। তো ওরা আসেনি। তো লাস্ট পর্যায়ে আমাকে বলছে যে ওরা কী করবে, কান্নাকাটি করছে। তো বললাম আমার কিছু করার নেই, আপনারা যা ভালো বোঝেন করুন, মরার আগে আমি আর কী করবো, শরীরে এমন একটা কন্ডিশন।
তো কথাটা হচ্ছে, যারাই ক্যান্সারের জন্য কেমোথেরাপি বা রেডিয়েশন এই ধরনের কিছুতে যাবেন, যান, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে থেকে 5 বছর আগে যারা এগুলো নিয়েছিল, তাদের বর্তমান অবস্থাটা কি সেটা একবার যাচাই করে দেখবেন। দ্বিতীয় কথা, অনেক ডাক্তাররা এদেরকেই বলেছিল এটা করুন ঠিক হয়ে যাবে, এটা করুন ঠিক হয়ে যাবে। মুখে যে কথাগুলো ওরা বলে, ওদের থেকে রিটার্নে নিয়ে নিন যে কেমো রেডিয়েশন নেওয়ার পরে রোগী বেশি দিন বাঁচবে, ভালোভাবে বাঁচবে, কোনো প্রকার অ্যাডভার্স হবে না, এটা লিখে দিয়ে দিন, বাস, তারপর আপনি করে নিন। সমস্যাটা কি? জীবন তো একটাই, যদি বুঝে শুনে ডিসিশন না নেন তাহলে তো মরতেই হবে। কথাটা হচ্ছে গিয়ে, সবাই কি আমার কাছে এসে সুস্থ হয়ে যাবে? মোটেই না, তাহলে তো আমি ভগবান হয়ে যেতাম, এটা মোটেও সম্ভব না। কিন্তু কনসিয়াস থাকলে অনেক লোকই বাঁচা যায়, বেঁচে যায়। আজকে যদি রুগীটা কনসিয়াস থাকতো, এইসব কোয়েশ্চেন করতো, অন্য জায়গায় যেত, আজকে হয়তো বা বেঁচে থাকতো, কিন্তু আজকে আর নেই। তো এরকম পরিস্থিতি হয়তো বা প্রত্যেকের জীবনে একবার আসতে পারে। তো যদি আসে, ভেবে চিন্তেই ডিসিশনটা নেবেন। আর আজকের দিনে আরটিআইয়ের যুগ, ইজিলি যে কোনো হসপিটালের এগেনস্টে আরটিআই করে কতজন পেশেন্ট কবে কবে কেমো রেডিয়েশন নিয়েছিল, কতটা নিয়েছিল, তাদের ডিটেলস নিয়ে তাদের কাছ থেকে ফিডব্যাক নিতেই পারেন ইজিলি, যে কতজন লোক এখনও সুস্থ আছে যারা 5 বছর আগে কেমো রেডিয়েশন নিয়েছিল। তাতেই তো সব কিছু বোঝা যায়। তো এইভাবে তো আগানো যায়, কোনো অসুবিধা নেই তো। আর যেসব লোক ভাবছেন যে আমার সাথে কথা বলবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তাদেরকে একটা কথা বলে রাখি যে আমাদের যে হেল্পলাইন নাম্বার, তাতে প্রত্যেক দিন হাজার হাজার কল আসে। অফিস রিপ্রেজেন্টেটিভের এতটুকু ক্ষমতা নেই যে প্রত্যেকটা কল ধরার। সেই জন্য যে নাম্বারটা দেওয়া আছে, আমরা তো শুধু তাতে হোয়াটসঅ্যাপ অ্যালাউ করি। হোয়াটসঅ্যাপ করলে পরে অটো মেসেজ চলে যায়, যেখানে টাকার পরিমাণ দেওয়া থাকে। যারা পেমেন্ট করে তাদেরকেই কীভাবে ফিজিক্যালি আসতে হবে বা অনলাইনে কথা বলতে হবে সেটা দেখিয়ে দেওয়া হয়। আদারওয়াইজ অন্যরা শুধু শুধু মেসেজ করতেই থাকবে, কোনো প্রকার উত্তর দেওয়া হবে না, কারণ বেশি বুঝে গেলেই সমস্যা। আর একটা কথা সবাইকে বলবো, জীবন একটাই, জীবনটা অনেক মূল্যবান, ভেবে শুনে ডিসিশন নেওয়াটাই ভালো। আমার ভিডিও দেখতে দেখতে কত কত লোক উপরে চলে গেছে, কিন্তু আমার ভিডিও আসা কখনো বন্ধ হয়নি, হবেও না। ওইসব বাড়ির পরিবারের অন্য লোকরা যখন দেখে নতুন নতুন লোক সুস্থ হচ্ছে, তখন তাদের মনে কীরকম লাগে যে একবার যদি চলে যেতাম, ঠিক হোক না হোক, মনে তো একটা স্যাটিসফ্যাকশন থাকতো, নয় এই জায়গায় টাকা ফেলে আসতাম। তো এরকম হচ্ছে, হবে, হতেই থাকবে, কিছু করার নেই। আমি আমার কথা বলতেই থাকবো, আর যার যেটা করবার সে সেটাই করবে। কিন্তু আমার উদ্দেশ্য একটাই, মানুষ যাতে সুস্থ থাকে, সেই জন্য মাঝে মাঝে একটা দুটো ভিডিও করে দিই। দেখা না দেখা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ।